সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। ক্রিকেটে 72 বলে 162 রান, টি-টোয়েন্টিতে গেইল ফিন্সের পর ফারহান। টি-টোয়েন্টিতে 150 ছাড়ানো দুর্দান্ত এক ইনিংস খেলে রেকর্ড বইয়ে তোলপাড় ফেলে দিয়েছেন পাকিস্তানের ব্যাটার সাহিবজাদা ফারহান। চলমান ন্যাশনাল টি-টোয়েন্টি কাপে পেশোয়ার রিজিয়নের হয়ে 72 বলে অপরাজিত 162 রানের ইনিংস খেলেন 29 বছর বয়সী এই ব্যাটার। মুলতান ক্রিকেট গ্রাউন্ডে শুক্রবার রাতে কোয়েটা রিজিয়নের বিপক্ষে 150 ছাড়ানো ইনিংস খেলার পথে 11 ছক্কা ও 14 চার মেরেছেন ফারহান। স্বীকৃত টি-টোয়েন্টিতে পাকিস্তানের কোনো ব্যাটসম্যানের সর্বোচ্চ, সব দল মিলিয়ে যৌথভাবে তৃতীয় সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস এটি। ফারহানের সমান 162 রানের ইনিংস আছে জিম্বাবুয়ের হ্যামিল্টন মাসাকাদজা, আফগানিস্তানের হজরতুল্লাহ জাজাই ও দক্ষিণ আফ্রিকার ব্রেভিসের। ফারহানের উপরে আছেন সাবেক অস্ট্রেলিয়ান অধিনায়ক অ্যারন ফিঞ্চ ও ক্যারিবিয়ান মহাতারকা ক্রিস গেইল। 2018 সালে জিম্বাবুয়ের বিপক্ষে 76 বলে 172 রানের ইনিংস খেলেন ফিঞ্চ। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে সর্বোচ্চ যা ছিল 2013 আইপিএল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে পুনে ওয়ারিয়র্সের বিপক্ষে 66 বলে অপরাজিত 175 রানের ইনিংস খেলেন গেইল। পাকিস্তানের ব্যাটসম্যানদের মধ্যে সর্বোচ্চ ইনিংস ছিল এতদিন কামরান আকমলের। 2017 সালে ন্যাশনাল টি-টোয়েন্টি কাপেই লাহোর হোয়াইটসদের হয়ে ইসলামাবাদের বিপক্ষে 71 বলে অপরাজিত 150 রান ইনিংস খেলেছিলেন এই কিপার ব্যাটসম্যান। এতদিন পাকিস্তানের মাটিতে কারো সর্বোচ্চ ইনিংসও ছিল এটি। ফারহান এবারের আসর শুরু করেন লাহোরের বিপক্ষে 59 বলে অপরাজিত 114 রানের ম্যাচ জয় ইনিংস খেলে। পরের ম্যাচে করাচির বিপক্ষে করেন 48 বলে 62, ওই ম্যাচে হেরে যায় তার দল। পরের ম্যাচে 39 বলে 76 রান ইনিংসে আবার দলের জয়ের নায়ক তিনি। রান তাড়ায় এই তিনটি ইনিংস খেলার পর কোয়েটার বিপক্ষে আগে ব্যাটিংয়ে নামে পেশাওয়ার। তবে ফারহানের ছন্দে ভাটা পড়েনি, বরং এই ম্যাচে আরও বিধ্বংসী হয়ে ওঠেন তিনি। তার 162 রানের রেকর্ড ইনিংসে এক উইকেটে 239 রানের পুঁজি গড়ে বড় জয় তুলে নেয় পেশাওয়ার। 4 ইনিংসে 27 ছক্কায় 207 গড় আর 189.90 স্ট্রাইক রেটে ফারহানের রান এখন 414। আসরে 250 রানও নেই কারো। ফারহানের জাতীয় দলের হয়ে তার টি-টোয়েন্টি অভিষেক হয় 2018 সালে। প্রথম ম্যাচে 0 রানের পর দ্বিতীয়টিতে করেন 39। পরের ম্যাচে 1 রানের পর বাদ পড়েন তার দল থেকে। তবে স্বীকৃত টি-টোয়েন্টিতে ফারহানের চতুর্থ সেঞ্চুরি এটি। অবশ্যই tremendous achievement dedication by Farhan of Pakistan. Cricket উত্তেজনার একটি খেলা, বাউন্ডারি ওভার বাউন্ডারির খেলা, যেটি মানুষের মনকে ফুটবলের উত্তেজনার মতোই রিফ্রেশমেন্ট এনে দিয়ে থাকে। ক্রিকেট খেলা অনেকেই সরাসরি বা অডিওতে উপভোগ।